উনি মারা গেছে। আর যারা নাম শুনতেছেন তাদেরকে রেজওয়ান আহমেদের সাথে তুলনা করা কি আমাদের ঠিক হবে? ঠিক হবে না। উনি উচ্চ শিক্ষিত তো হয়েছেন, ডক্টর ডিগ্রিও লাভ করছেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বাংলাদেশ ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলেন, স্কুল কলেজ মাদ্রাসা তার অগণিত, রাস্তাঘাট অনেক অনেক কৃতিত্ব তার। এটি ধৈর্য তুলতে অনেক সময়ের ব্যাপার। আমি দুই একটা কথা বলার জন্য আজকে এখানে আপনাদের সামনে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে রেদওয়ান আহমেদ যারা বিএনপি করে, রেদওয়ান আহমেদ সম্পর্কে তার সহযোদ্ধা হিসেবে আমরা যারা আছি আমাদের সম্পর্কে তারা শুধু সমালোচনা করে। তাদের বক্তব্য একটা, হুদা সমালোচনা করা। আরে ভাই, আর বক্তব্য দেওয়ার তো অনেক কিছু আছে। আওয়ামী লীগ কি করে গেছে, ফেসিস্ট রাজনীতি করছে, তোমরা কি করছো, উন্নয়ন টুন্নয়ন নিয়ে কথা বলো। কিছুদিন আগে আমাদের নাওতলা ইসলামিয়া মাদ্রাসার সামনে এই যে আপনার শাওনের চাচাতো ভাই বাপ্পি আমাকে এবং তাহেরকে উদ্দেশ্য করে যে সমস্ত কথা বলছে, আপনারা মনে হয় ভিডিওটি ভাইরাল হয়েছে। এমন স্যার তার একটা উক্তি আমি বলে যে বলছে কি, কাসেম সাহেব দিন শেষে চান্দিনা আসবেন, আমার বাড়ি চান্দিনা, চান্দিনা আমার বাড়ি, আমি নিজে কিছু করি না, হাতের ইশারায় সব করি। তার উক্তিটা আমি শুনাইলাম। ইতিমধ্যে ইতিমধ্যে এটা প্রমাণ সে করছে, তার ড্রাইভারকে দিয়া ডাকাতি করে সিআইডি সাজায়া চাঁদাবাজি করিয়া ইতিমধ্যে ধরা পড়ছে। ধরা পড়ছে নি? ফৌজদারি অফেন্স, ফৌজদারি অফেন্স। কারণ তুমি যে নিজেই বলছো তুমি নিজে কিছু করো না, তোমার হাতের ইশারা করো। আমি বাতিজা তোমারে বলি, চান্দিনা তোমার বাপ দাদার তাল্লুক না, চান্দিনা জনগণের, চান্দিনাবাসীর জনগণের চান্দিনা। তুমি চান্দিনা নিয়ে এই সমস্ত কথা বলা, তুমি যে এই সমস্ত হুমকি তুমকি দিছ, তুমি কিন্তু ফৌজদারি অফেন্সে করে আছো। আর চাঁদাবাজি করে তোমার ড্রাইভার বাকি প্রমাণটা করছে যে তুমি কইছো হাতের ইশারা করো। আরেকজন কইছে আমার এলাকার একটা ছেলে আবুল খায়ের, তে কি রাজনীতি বুঝে টুঝে না নাকি তাই বুঝি না, চাপাবাজি বেশি করে। তে রেদওয়ান আহমেদ সাহেব বক্তব্য দিছে যে আমাকে যখন আওয়ামী লীগের তারা আক্রমণ করছে, আমি আত্মরক্ষার্থে গুলি করছি, আমার আত্মরক্ষার্থে আমার লাইসেন্সকৃত পিস্তল আছে, আর্মস আছে, এটা আজকের না, আজ ওদের তিরিশ চল্লিশ বছর আগের থেকে ওনার লাইসেন্স করা পিস্তল আছে, তোমাদের দুইটি নাই। তো এই সাহেব বললো কি তা উনি গুলি করবো, আমরা কি চকলেট শুনবো না আমরা পিস্তল দিয়া চকলেট বাইরিব? আরে বাড়া বুলেট বাইরিব যে কইছ, তুই তো অবৈধ অস্ত্র হস নাকি, তুই তো ধরা পড়বি। অবৈধ অস্ত্রের কথা তুই বলতে পারস না, তোর লাইসেন্স নাই, লাইসেন্স নাই। রেদওয়ান আহমেদের লাইসেন্স করা পিস্তল আছে, উনি আত্মরক্ষার্থে সেটা করতেই পারে। আর একটা খবর নিয়ে ইদানিং দেখছি আমি ফেসবুক ফেসবুকে তোলপাড় হইতেছে যে জোটের নমিনেশন দিল, জোটের মার্কাটা দিবে না।
তো না দিলে কি হয়েছে রে ভাই? জোটের মার্কা যদি না দেয় রেজওয়ান আহমেদ সাহেব রে, রেজওয়ান আহমেদ সাহেব ধানের শীষ তো চান্দিনা থাকতো না, থাকতো থাকতো না। তো এখানে তোমরা লাভাও কি দিয়া? তো কি লাভাই তো লাভ নাই। রেজওয়ান আহমেদ যদি জোটের মার্কাটা না দেয়, জোটের যদি সিদ্ধান্ত হয়, তাহলে ধানের শীষটা তো থাকতো না। আর যদি জোটের ধানের শীষ দেয়, তাহলে ধানের শীষ দিলে রেজওয়ান আহমেদ তো আসবে, আসবে না? তা আপনারা কেন লাভাইতেছেন? না লাভাইয়া আমি দোস্তরারে বলবো, বিএনপি করো ঠিক আছে, বিএনপির প্রতি আমাদেরও মায়া আছে, কারণ এই উনাশি সাল থেকে দলটা রেজওয়ান আহমেদ সাহেব গঠন করছে, বিএনপির বীজ বপন করছে রেজওয়ান সাহেব, শহীদ জিয়াউর রহমান সাহেবের দল। আমি নেতারে বলবো, আজকে বিএনপি নিরাপদ নাই, বিএনপির জনগণ নিরাপদে নাই, চাঁদাবাজদের সাথে তারা অতিষ্ঠ হয়ে গেছে। আপনি কেন্দ্রীয় নেতাদেরকে বলবেন, চান্দিনাতে এই সমস্ত অরাজকতা চলতেছে। আপনি সারাদিন কেন্দ্রীয় লিডারদের সাথে মিটিং করেন, আমরা টিভি খুললে দেখি আপনার আশেপাশে ডাইনে পাবে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থায়ী কমিটির নেতৃবৃন্দরা আপনার সাথে আছে। আর এখন আহমেদ সাহেব এই যে সাহস করে বক্তৃতাটি দিছে, বাংলাদেশের নেতা পাইছেন দিব। কে পাইছেন?